রাতারাতি জ্যাকপটের সন্ধান পেল পড়শি রাজ্য ওড়িশা। জগন্নাথের দেশে সন্ধান মিলল বিপুল স্বর্ণ ভাণ্ডারের। রাজ্যের বেশ কয়েকটি জেলায় মাটির নিচে উল্লেখযোগ্য পরিমাণে সোনার সন্ধান পাওয়া গিয়েছে বলে দাবি উঠেছে। সেই দাবি সত্যি হলে অচিরেই ওড়িশা আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। ওড়িশার খনিমন্ত্রী বিভূতি জেনা সম্প্রতি এই সংবাদটি প্রকাশ করেছেন। সংবাদ প্রতিবেদনে বলা হয়েছে, সুন্দরগড়, নবরঙ্গপুর, কেওনঝড় এবং দেওগড়ের মতো জেলাগুলিতে মাটির নিচে বিপুল পরিমাণে সোনা মজুত রয়েছে। এই অঞ্চলগুলির মধ্যে দেওগড় জেলায় আদাসা রামপল্লীতে সবচেয়ে বেশি সোনার সন্ধান মেলার ইঙ্গিত মিলেছে। অন্যদিকে মালকানগিরি, সম্বলপুরের মতো জেলায় চলছে হলুদ ধাতুর সন্ধান পর্ব। প্রাথমিক জরিপের পর সেখানেও সোনার উপস্থিতির ইঙ্গিত পাওয়া গিয়েছে। এছাড়া যোশীপুর, সুরিয়াগুড়া, রুয়ানসি, ইদেলকুচা, মারেডিহি, সুলেইপাত এবং বাদাম পাহাড়ের মতো এলাকায় সোনার খোঁজেই গবেষণা চলছে। খনিমন্ত্রী বিধানসভায় জানিয়েছেন, ওড়িশার একাধিক জেলায় সোনা মজুত রয়েছে। সোনা আবিষ্কারের পর ওড়িশা সরকার সোনার খনির ব্লক নিলামে চড়ানোর সিদ্ধান্ত নিতে পারে বলেও খবর। ওড়িশা সরকার জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা জিএসআই এবং ওড়িশা মাইনিং কর্পোরেশনের হাতে হাত মিলিয়ে সোনা সন্ধানের কাজ চালাচ্ছে। এর জন্য প্রয়োজনীয় প্রস্তুতিও শুরু হয়েছে। আগামী দিনে হলুদ ধাতুর উত্তোলন শুরু হলে তা রাজ্যটির অর্থনীতিতে নতুন মাইল ফলক তৈরি করবে বলে আশা করা হচ্ছে। আপাতত কারিগরি কমিটিগুলি চূড়ান্ত অনুসন্ধান রিপোর্ট পর্যালোচনা করছে। মন্ত্রী জানিয়েছেন, প্রাথমিক জরিপ থেকে ইতিবাচক ফলাফল পাওয়া গিয়েছে। এই জরিপের চূড়ান্ত রিপোর্ট দু হাজার পঁচিশ সালের মধ্যেই সম্পূর্ণ হবে। ভারতের একটি রাজ্যে সোনার খনির আবিষ্কার একদিকে যেমন অভ্যন্তরীণ অর্থনীতিকে পোক্ত করবে, তেমনি সোনা আমদানির ক্ষেত্রে বৈদেশিক নির্ভরতাও কমাতে সাহায্য করবে। ফলে বাণিজ্যে ভারসাম্য উন্নতি হবে এবং বৈদেশিক মুদ্রার সঞ্চয়ও বাড়বে বলে মনে করা হচ্ছে। ওড়িশার বিপুল পরিমাণ সোনা হাতে পেলে আমদানির পরিমাণ কমানো যাবে বলে আশাবাদী শিল্পমহল। কুবেরের ভাণ্ডার হাতে পেলে বদলে যাবে পড়শি রাজ্যের ভাগ্য। তবে কত পরিমাণ সোনা ওড়িশায় মজুদ থাকতে পারে তার কোনো আভাস দেননি খনিমন্ত্রী। High news network.